প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। তাই আজকের ম্যাচে সাইড বেঞ্চ বাজিয়ে দেখেছে স্বাগতিক টিম ম্যানেজমেন্ট। একাদশে 5 পরিবর্তন করে ইতিবাচক ক্রিকেট খেলতে পারেনি বাংলাদেশ। ব্যাটিং বোলিং দুই বিভাগের ব্যর্থতায় 74 রানের বড় ব্যবধানে হেরেছে টাইগাররা। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 178 রান করে পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 63 রান করেছেন সাহিবজাদা ফারহান। বাংলাদেশের হয়ে 3 উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ। জবাবে খেলতে নেমে 16 ওভার 4 বলে সবকটি উইকেট হারিয়ে 104 রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারেই সাজঘরে ফেরেন ইনফর্ম ওপেনার তানজিদ তামিম। সালমান মির্জার বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন তিনি। ডাক খেয়ে তানজিদ তামিম ফেরায় বাড়তি দায়িত্ব ছিল লিটন দাসের কাঁধে, কিন্তু অধিনায়ক উল্টো দলের চাপ বাড়িয়েছেন। 8 বলে 8 রান করেছেন তিনি। চারে নামা মেহেদী হাসান মিরাজ ভালো শুরুর আভাস দিয়েছিলেন। ইতিবাচক শুরু পেলেও সেটা ধরে রাখতে পারেননি। ফাহিম আশরাফের বলে ক্যাচ দেওয়ার আগে 8 বলে 9 রান করেছেন তিনি। টপ অর্ডার ব্যর্থতার দিনে সুবিধা করতে পারেনি মিডল অর্ডার ব্যাটাররাও। শেখ মেহেদী, জাকের আলীরাও যোগ দেন আসা যাওয়ার মিছিলে। ইনিংসের পঞ্চম ওভারে এই দুই ব্যাটারকে ফিরিয়েছেন সালমান মির্জা। তাতে 25 রানে 5 উইকেট হারায় বাংলাদেশ। পাওয়ার প্লেতে 5 উইকেট হারিয়ে 29 রান করে বাংলাদেশ। সুবিধা করতে পারেননি লোয়ার মিডল অর্ডার ব্যাটাররাও। 5 বলে 5 রান করেছেন শামীম হোসেন। তবে কিছুটা ব্যতিক্রম ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। 34 বলে অপরাজিত 35 রান করেছেন তিনি। তার এই ইনিংস কেবল হারের ব্যবধান কমিয়েছে। এর আগে দুই ম্যাচে দারুণ বোলিং করেছিল বাংলাদেশ। তবে আজ শুরুটা প্রত্যাশা মতো হয়নি। প্রথম ওভার থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করে পাকিস্তান। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 3 উইকেট পেয়েছেন তাসকিন। এছাড়া 2 উইকেট পেয়েছেন নাসুম, আর একটি করে উইকেট পেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন ও শরীফুল ইসলাম।